বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি বাংলাদেশি ব্লগার Sathi LiFe Style Vlog। আজকে আমি নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমার আজকের রেসিপি হলো রূপচাঁদা মাছ। আমি রূপচাঁদা মাছ কীভাবে ভুনা করব সেই রেসিপিটি আমি আপনাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকুন। আমি মাছটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর আমি এখানে এখন দিব লবণ আর হলুদের গুঁড়া। এটা ভাত দিয়ে ভালোভাবে মেখে আমি মাছটাকে প্রথমে ভাজা করতে হবে। ভাজা করার জন্য আমি এখানে তেল দিয়েছি একটা কড়াইতে। তেলটা গরম হওয়ার পরে আমি মাছগুলো দিয়ে দিলাম। তেলটাই কিন্তু ভালোভাবে গরম করে তারপর দিবেন, না হলে কিন্তু মাছের চামড়াটা কিন্তু উঠে যেতে পারে, কড়াইয়ের সাথে লেগে যেতে পারে। মাছটা এক পিঠ ভাজা হওয়ার পরে আমি উল্টিয়ে দিয়েছি। দেখুন মাছের স্কিনটা কতটা এখনো সুন্দর হয়েছে। এটা যদি আমি তেলটা ভালোভাবে গরম না করে দিতাম তাহলে কিন্তু মাছের উপরের চামড়াটা কিন্তু নষ্ট হয়ে যেত, মানে কেমন যেন কুচকিয়ে থাকতো। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। মাছটা ভাজা হয়ে গেছে, এখন আমি এটা তুলে নিয়েছি। এখনও কড়াইতে অবশিষ্ট যে তেলটা আছে ওই তেলে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। পেঁয়াজটা নরম হয়ে এসেছে, এ পর্যায়ে আমি রসুন বাটা দিয়ে দিচ্ছি এক চামচ, আদা রসুন বাটা দুটোই দিয়ে দিলাম এক চামচ করে। আদা রসুনের কাঁচা গন্ধটা যাক। আদা রসুন দেওয়ার পরে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করেছি। এখন তিনটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন দিয়ে দিব আমি অল্প একটু লবণ, যেহেতু আমি মাছ ভাজাতে লবণ দিয়েছি আর এটা বুনা বুনা রাখবো সেই জন্য লবণ একটু কম। হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, ব্যাস আমি আর কোনো মশলা দিব না। এখন আমি নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মশলাটা একটু নাড়াচাড়া করার পরে আমি এখানে অল্প একটু পানি দিয়ে দিয়েছি, ভালোভাবে এটা কষানো হোক, ভালোভাবে মশলা মশলা কষা, কাঁচা গন্ধটা চলে যাক, এটা ভালোভাবে কষানো হোক। মশলাটা ভালোভাবে কষানোর পরে আমি এখানে হাফ কাপ পানি দিয়েছি, যে পানিটা কিন্তু গড়ে উঠছে। এখন আমি এই পর্যায়ে মাছটা দিয়ে দিব। এটা দিয়েছি জাস্ট মাছটা যাতে একটু ঝোলের সাথে মিশে মাখা মাখা হয়ে এসে, তাহলে কিন্তু মশলার স্বাদটা কিন্তু মাছে ঢুকবে।
এই দেখুন মাছটা দেওয়ার পরে কিন্তু ঝোলটা দেখা যাচ্ছে না। তো আমি আর পাঁচ মিনিট আর পাঁচ মিনিটের মতো একদম কম আঁচে রেখে দেবো চুলায়, তাহলে মাছে এই স্বাদটা ঢুকবে। পাঁচ মিনিটের পর্যন্ত আমি রেখে দিয়েছিলাম। এই যে দেখুন ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি উপর দিয়ে। দেখুন এটা কতটা দেখতে কতটা ইয়ামি হয়েছে। তা তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।